নিজের ভালোর কথা চিন্তা করেননি, তিনি বাংলাদেশের কোটি কোটি মানুষের মঙ্গলের কথা চিন্তা করেছেন, নিজের জীবন বাজি রেখেছেন এবং পরবর্তীতে বাংলাদেশের মানুষ ভালোবেসে তাকে তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে। নির্বাচিত করেছিল কিভাবে? তিনটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। দিনের ভোট রাতে হয়, সেই নির্বাচনে কিন্তু বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন নাই, যেরকম হয়েছিল আপনারা জানেন, আমি নাম কারো উল্লেখ করতে চাই না। যারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে ফেলে যারা কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে বিগত অগাস্টের 5 তারিখে, তাদের মতো নয়। কারণ তারা রাজনীতি করে নিজের জন্যে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতি করেছেন এই দেশের কোটি কোটি মানুষের জন্য। পরবর্তীতে সেই একই আক্রোশের শিকার হয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি একটি কথা আজকে স্পষ্ট করে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, বাংলাদেশের কোটি কোটি মানুষের একথা জানা প্রয়োজন রয়েছে। আমি যে কথাটি এখন বলবো যে আমরা অনেকে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিলাম, এটা মিথ্যা রাজনৈতিক মামলা, আপনি কেন কোর্টে যাচ্ছেন, আপনি কেন সেখানে গিয়ে আপনি হাজির হচ্ছেন? তিনি বলেছিলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। এবং আপনারা জানেন, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মিথ্যা মামলায় তিনি কারারুদ্ধ হয়েছিলেন। কত বড় মানসিকতা থাকলে এই কাজ করতে পারে, আপনারা ভেবে দেখুন। এমন একজন রাজনীতিবিদ যিনি কোনোদিন প্রতিহিংসায় বিশ্বাস করেন না, যিনি কখনো রাগ করে কারোর সঙ্গে কথা বলেন না, তেমন একজন মানুষ তিনি এই সরকার, আজকের সরকার হয়তো তাকে শ্রদ্ধা জানাচ্ছে, কিন্তু আমি বলবো যে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যখন অন্যায় হচ্ছিল, তখন আমরা সত্যি কথা বলতে এদেশের কোটি কোটি মানুষ যখন শক্তভাবে যখন যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল, আমি অকপটে স্বীকার করব, আমরা চেষ্টা করেছি, কিন্তু হয়তো আমরা সেই শক্ত পদক্ষেপ তখন নিতে পারিনি। এই সত্য, কঠিন সত্যকে আমাদের কিন্তু স্বীকার করতে হবে।